ইউরোপের দেশ স্লোভেনিয়া আপনারা যারা যেতে চাচ্ছেন বা যাদের অল্প পুঁজি, অল্প বাজেট বা অল্প সময় যেতে চাচ্ছেন যে ভাই স্লোভেনিয়া কেমন হবে, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো আপনারা বলেন যে ভাই আমাদের তো অল্প টাকা অল্প বাজেট, কিন্তু আমরা ইউরোপ মহাদেশে বা ইউরোপে কোনো একটি দেশে যেতে চাচ্ছি, এশিয়াতে না, সেক্ষেত্রে ভাই আমরা কোন দেশে যাব? এবং অনেকে বলতেছেন যে ভাই আমরা ইউরোপের এই স্লোভেনিয়া এই দেশটাতে যেতে চাচ্ছি, দেশটা কেমন হবে বা এই দেশের ভিসা রেশিও কেমন, এই টপিক নিয়ে আলোচনা করবো। দেখেন, আর তার আগে বলতে চাচ্ছি যারা আপনারা আমার চ্যানেল যারা নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, ইউরোপ ইউনিয়ন সংক্রান্ত প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যায়। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা এখন অল্প টাকা অল্প পুঁজি দিয়ে আপনারা যেতে চাচ্ছেন ইউরোপে, সেক্ষেত্রে আমি বলবো যে দেখেন স্লোভেনিয়া সেটা হবে আপনার জন্য ফার্স্ট চয়েস একটা কান্ট্রি। এই দেশে আপনারা জন্য অ্যাপ্লাই করতে পারেন বা এই দেশে আপনারা যেতে পারেন। এখন কিন্তু আপনারা জানেন যে অনেকেরই স্বপ্ন যে স্লোভেনিয়াতে যাওয়ার, বা অনেকে এখনও আগ্রহ পোষণ করতেছে স্লোভেনিয়াতে যাবে, বা অনেকে অনেকে ফাইল জমা করে ফেলছে। কারণটা কি দেখেন আমি বলি, আর সেটা হলো এখন অল্প টাকা দিয়ে অল্প সময়তে এই স্লোভেনিয়াতে যাওয়া যাচ্ছে। এবং এই স্লোভেনিয়ার জন্য আপনাদের অবশ্যই অবশ্যই ইন্ডিয়ার এম্বাসি ফেস করতে হবে না, এটা আপনি বাংলাদেশে বসে এম্বাসি ফেস করতে পারবেন। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন, বাংলাদেশে বসে বসে আপনি টুকটাক স্লোভেনিয়ার জন্য আপনার এম্বাসি ফেস করতে পারবেন, সব কিছু হয়ে যাবে। এবং স্লোভেনিয়ার জন্য আপনাদের সবচেয়ে আরেকটা গুড নিউজ হলো, এটার জন্য আপনাদের এজেন্সিও ধরতে হবে না। যারা একটু অ্যালার্ট, সচেতন, শিক্ষিত মানুষ, তাদের এজেন্সি না ধরে নিজেরা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন। স্লোভেনিয়াতে আপনার ওয়েবসাইটে গিয়ে, তাদের গুগল ওয়েবসাইটে গিয়ে স্লোভেনিয়া ভালো ভালো ফ্যাক্টরি খুঁজে ওই ফ্যাক্টরিতে আপনি নক করে আপনার ইমেল, বায়োডাটা সব কিছু সিভি দিয়ে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করলে আপনি নিজের জন্য তারা আপনার তার সাথে ইমেলের মাধ্যমে তারা আপনার সাথে যোগাযোগ করবে, তারা আপনার পেপার্স পাঠিয়ে দেবে। এখন এই স্লোভেনিয়ার জন্য কোনো দালাল ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করে আপনারা যেতে পারবেন খুব অল্প সময়তে। আর যারা অলরেডি দালালের মাধ্যমে জমা করছেন বা দালালের মাধ্যমে যেতে চাচ্ছেন, হয়তো আপনারা অত ভালো পারদর্শী না, সেক্ষেত্রে বলবো ওয়েল ফাইন দিতে পারেন, এটাও ভালো। দালাল আপনার জন্য সব কিছু করবে, ফ্যাসিলিটি তারাই সুযোগ সুবিধা দিবে, সেটাও করতে পারেন। কিন্তু যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু নিজে নিজে ভালো ভার্সিটি খুঁজে অ্যাডমিশন নিয়ে কিন্তু তারা বাইরে চলে যেতে পারে, এটা হয়তো আপনারা জানেন বা অনেক হয়তো জানেন না। যাই হোক, এই জন্য বলবো এই এই জন্যই এখন স্লোভেনিয়ার জন্য সবাই বেশি আগ্রহ হয়ে গেছে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য। অনেকে নিজে নিজে অ্যাপ্লাই করে চলে যাচ্ছে এবং ভিসার ইস্যু ভালো। এবং স্লোভেনিয়াতে যারা যাবেন, যদি আপনার যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, যদি আপনার কনস্ট্রাকশনের যদি কোনো ডকুমেন্ট সার্টিফিকেট থাকে, যদি আপনার ওয়েল্ডার ভালো এক্সপার্ট, যদি ওয়েল্ডারের যদি কোনো সার্টিফিকেট থাকে আপনার, আপনি ভালো একজন পারদর্শী ভালো আপনার ড্রাইভার, আপনার ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা খুব দুই তিন মাসের ভিতরে ভিসা হয়ে যাবে। স্লোভেনিয়ার জন্য অবশ্যই আপনাদের স্কিল ওয়ার্কার হতে হবে। স্কিল ওয়ার্কার এক পর্যন্ত নিজে নিজে অ্যাপ্লাই করে আপনারা যেতে পারবেন। আর যারা নন স্কিল ওয়ার্কার তাদের সেক্ষেত্রে আমি বলবো তারা আপনারা এজেন্সির মাধ্যমে ধরে এজেন্সির মাধ্যমে হয়ে যান।
আর যারা দেখা গেছে স্কিল ওয়ার্কার, তারা যদি এজেন্সির মাধ্যমে দেন সেক্ষেত্রেও তাদের ভিসা দ্রুত হয়ে যাবে। এবং এখন স্লোভেনিয়া ভালো একটি দেশ এবং দেখা গেছে এই দেশে ভিসার ইস্যু ভালো আছে, এখন বর্তমানে কাজের চাহিদা আছে এবং ফ্যাসিলিটিও ভালো, বেতন সুযোগ সুবিধা সব দিক দিয়ে তারা এখন বর্তমান ভালো দিচ্ছে। এই জন্য এখন ইউজ পরিমাণ লোক দেখা গেছে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য আগ্রহ পোষণ করতেছে এবং যেতে চাচ্ছে। এবং এই এই স্লোভেনিয়াতে যাওয়ার আরেকটা সুযোগ সুবিধা হলো যে এখানে যারা আপনার হাজবেন্ড ওয়াইফ আছেন তারাও ওয়ার্ক ভিসা চাইলেও তারা আপনারাও তাও যেতে পারবেন স্লোভেনিয়াতে। এটাও খুব ভালো একটা সুযোগ দিচ্ছে তারা, যে চাইলে ওয়ার্ক ভিসার জন্য ওয়াইফ এবং হাজবেন্ড দুজনেই অ্যাপ্লাই করতে পারেন, হোক এজেন্সির মাধ্যমে হোক দেখা গেছে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন, এটাও আপনি দ্রুত যেতে পারবেন। এটা আপনার জন্য কিন্তু আরও ভালো, আরও বেটার। এই জন্য আমি বলতে চাচ্ছি যারা এখন অল্প টাকা যাদের বা অল্প সময় যেতে চাচ্ছেন বা যারা একটু এক্সপার্ট স্কিল ওয়ার্কার, সেক্ষেত্রে বলবো ভাই আপনি স্লোভেনিয়াতে চলে যান, এটা আপনার জন্য খুব ভালো হবে। এখন দেখেন যে বাংলাদেশ থেকে স্লোভেনিয়ার ভিসা কারা এজেন্সি কারা আছে, কারা পাঠায়, আর দেখতে হবে যে আপনি নিজে এক্সপার্ট কিনা। তাহলে সেক্ষেত্রে আপনি গুগলের ওয়েবসাইটে গিয়ে স্লোভেনিয়া কান্ট্রিতে গিয়ে স্লোভেনিয়া ভালো ফ্যাক্টরি খুঁজে ওখানে বড় গ্রুপ অফ কোম্পানি খুঁজে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করেন, তাদের সাথে কন্ট্যাক্ট করেন ইমেলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, দেখবেন যে আপনার বিষয় হয়ে গেছে। এটা একবারেই আপনার নর্মাল একটা ইস্যু, যদি আপনারা চান চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, নিজে নিজে করে দেখতে পারেন। আর একটা বিষয় হলো স্লোভেনিয়া ভিসার জন্য আপনাদের নিউ দিল্লিতে যেতে হবে না, ইন্ডিয়াতে যেতে হবে না, এটা আপনারা ঘরে বসে বসে করতে পারবেন, অথরাইজের মাধ্যমে আপনি করতে পারবেন। হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। যারা এখন ইউরোপের দেশ স্লোভেনিয়াতে যেতে চাচ্ছেন বা যেতে চাবেন বা ফাইল জমা করছেন বা করতে চাচ্ছেন, আমি বলবো যে ভাইয়া এটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা নিউজ বা ভালো একটা ডিসিশন নিয়েছেন আপনি, যে এটা আপনার জন্য খুব ভালো হবে, খুবই দ্রুত আপনি অল্প সময়ে যেতে পারবেন স্লোভেনিয়াতে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।